আজ 29শে জুন 2024। সকালবেলা আইফেল টাওয়ার দেখার পরে বিকেলবেলায় ফ্লাইটে বেরিয়ে পড়লাম পর্তুগালের রাজধানী লিসবনের উদ্দেশ্যে। পর্তুগাল গিয়েই যা দেখলাম, এ তো একেবারে মিনি ভারত হয়ে রয়েছে, স্পেশালি লিসবন শহরটা। আমাদের যেই ট্যাক্সি পিক আপ করলো এয়ারপোর্ট থেকে, সেই ড্রাইভারও একজন ভারতীয়। ভারতীয় আর বাংলাদেশি ভর্তি রয়েছে এই লিসবন শহরে। প্রচুর দোকান রয়েছে বাঙালিদের। তবে ইউরোপীয় সিটি বলতে যা বোঝায়, যেরকম আমি প্যারিস, অ্যামস্টারডাম বা নরওয়ে শহরে গেছি, যতটা প্রাচুর্য তাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তার বিন্দুমাত্র কিন্তু নেই পর্তুগালের রাজধানী এই লিসবনে। কোথাও কোথাও রাস্তাঘাটেই দেখতে পাওয়া যায় নোংরা ফেলে গেছে, পানের পিক ফেলে গেছে, বা কোথাও এতটাই নোংরা, কোথাও বা রাস্তাঘাটেই লোকজন প্রস্রাব করতেও আমি দেখতে পেয়েছি, এবং সেটা সকলের সামনে। সুতরাং ইউরোপ বলে যে মনে ধারণা থাকে যে হয়তো একেবারে প্রথম বিশ্বের দেশ, প্রথম বিশ্বের রাজধানী, তার বিন্দুমাত্র কিন্তু নেই এই লিসবনে। হ্যাঁ, তবে শহরটা বেশ পুরানো। বলা হয় যে এথেন্স, মানে গ্রিসের রাজধানী এথেন্স আর ইটালির রাজধানী রোম, এই দুটোর পরেই এখনও পর্যন্ত যে শহরগুলো আছে ইউরোপে, তার মধ্যে সবথেকে প্রাচীনতম রাজধানী হলো এই পর্তুগালের রাজধানী লিসবন। প্রায় 1000 বছর আগের থেকে এই শহরটা চলে আসছে এবং এই শহরটার ইতিহাস কিন্তু বেশ পুরানো। তার আগেও রোমান সাম্রাজ্য এবং প্রাচীন গ্রিক সাম্রাজ্যের অনেক বিবরণ পাওয়া যায়। তবে এই শহরটা বর্তমানে কিন্তু খুব বেশি উন্নত নয় বলা যেতেই পারে, স্পেশালি যখন অন্য কোনো ইউরোপীয় দেশের সঙ্গে তুলনা করা হয়। বাড়িঘরগুলো ঐতিহ্যবাহী, নিশ্চয়ই দেখতে বেশ সুন্দর লাগে, তবে এই ঐতিহ্য কিন্তু পুরোপুরি আলাদা। ফ্রান্স বা জার্মানি বা নরওয়ে এই সব দিকের ঐতিহ্য আর পর্তুগালের ঐতিহ্য বেশ আলাদা। এখানে লোকজন রং চং বেশ পছন্দ করে। আমি যখন ফ্রান্সে চলাচল করি, লোকজনকে অধিকাংশ একই রঙের জামা বা প্যান্ট পরতে দেখি। এখানে কিন্তু রঙের বেশ প্রচার আছে। এশিয়ান শহরগুলোর সঙ্গে বেশ সিমিলার বলা যেতে পারে। এখানে কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু বহু পুরানো স্থাপত্য রয়েছে। এই রকম ট্রাম এখনও দেখতে পাওয়া যায়। কলকাতাতে দুটো কামরা দিয়ে ট্রাম চলে, এখানে একটা কামরার ট্রামও আছে। আর তাছাড়া রয়েছে প্রপার আধুনিক ইলেকট্রিক ট্রামও।
প্রচুর আমেরিকান ট্যুরিস্ট দেখতে পাওয়া যায় পর্তুগালে। আমি একজন বাঙালির সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল যে অনেকেই ভারত বা বাংলাদেশ বা পাকিস্তান থেকে ইউরোপে এন্ট্রি নেওয়ার জন্য পর্তুগালকে বেছে নেয়, কারণ এখানে ভিসা পাওয়া ইজি, যার ফলে এখানে এসে কয়েক বছর কাটিয়ে তারপরে এরা উত্তরের দিকে মুভ করে, ফ্রান্স বা জার্মানি এই সব দেশে, কারণ এখানে মাইনেও তেমন কিছু নয়। এবং ইউরোপের মধ্যে যে মিনিমাম ওয়েজ অ্যাক্ট অনুযায়ী মাইনে হয়, যে সর্বনিম্ন একটা মাইনে দিতেই হয়, সেক্ষেত্রে বোধহয় স্পেনের পরেই স্থান পর্তুগালে। যদিও ঘুরে দেখার জন্য বেশ সুন্দর জায়গা এই লিসবন শহর। আমি এরপরে আরও কিছু ভিডিও বানাবো পর্তুগালের অন্যান্য জায়গার। আজ দ্বিতীয় দিন, সকালবেলায় সিন্ত্রা কাসকাইস ঘুরে এসেছি। বিকেলবেলায় বেশ ক্লান্ত, তাই এই সি বিচের পাশ দিয়ে হেঁটে দেখছি। এরকম রাস্তায় মনোকামনা পূর্ণ করার জন্য অনেক পাথর তৈরি করা রয়েছে। আর এখানে হাঁটলে মনেই হয় না যে ইউরোপে হাঁটছি, কারণ শ্বেতাঙ্গদের থেকে আমাদের মতো এশিয়ানদেরই বেশি দেখতে পাওয়া যায়। এখানে রয়েছে কিছু মিউজিয়াম, কিছু চার্চ। এখানে ভাস্কো দা গামাকে কিন্তু বেশ সম্মান দেওয়া হয় এবং অনেকগুলো চক রয়েছে, এবং এখানকার যে প্রধান ট্রেন স্টেশন তার নামও ভাস্কো দা গামার নামে। আইসক্রিম খেয়ে আজকের মতো শেষ হলো দ্বিতীয় দিনের যাত্রা। এখন প্রায় রাত্রির 9টা। এখানে সূর্যাস্ত একটু আগে হয় ফ্রান্সের তুলনায়, 9টা 15-20 নাগাদ। পরের দিন সকাল সকাল বেরিয়ে আমি একাই বেরিয়ে পড়লাম এখানকার ট্রাম ধরে একটু ঘুরে দেখতে। এটা আধুনিক ট্রাম এবং ট্রামে আমি ছাড়া যারা ছিল সবাই মোটামুটি ভারতীয় বা বাংলাদেশি। চলে গেলাম সোজা এখানকার ব্রিজ দেখতে। এই ব্রিজটা এই নদীকে ক্রস করেছে। নদীর নাম হলো টাগুস নদী। আমি জানি না ঠিক করে উচ্চারণটা কি হবে। এই টেগাস নদীর তৈরি বা টাগস নদীর তীরেই তৈরি হয়েছে এই শহরটা। নদীটা এসে এখানে মিশছে আটলান্টিক মহাসাগরে এবং বলা হয় ইউরোপের যে প্রধান ভূখণ্ড আছে তার সবথেকে পশ্চিমের রাজধানী হলো এই পর্তুগাল।
এই হলো ট্রেন লাইন, আর ট্রেন লাইনের অপর প্রান্তেই রয়েছে সুন্দর এক জায়গা নদীর তীরে। এখানে প্রায়শই সমুদ্রের ওপর দিয়ে বা এই নদীর ওপর দিয়ে দেখতে পাওয়া যায় প্লেন উড়ে যেতে। আকাশ বেশ পরিষ্কার, আর এই ব্রিজটা অসাধারণ লাগে। সকালবেলায় অনেক লোকই মর্নিং ওয়াকে বেরিয়েছে। আজ শেষ দিন, আজ বেরিয়ে যাব ফারোর উদ্দেশ্যে। লাগোস হয়ে ফারোয় গিয়ে কাল সকালে প্লেনে করে আবার ফিরে যাওয়া প্যারিস শহরে। অনেকে এই নদীতেও বোট রাইড করে, যদিও আমাদের সেই সৌভাগ্য ছিল না, সেই জন্য শেষ দিন একটুখানি ঘুরে দেখতেই বেরিয়ে পড়লাম। কয়েকটা দর্শনীয় স্থান আছে, তার মধ্যে বিখ্যাত হলো এই দূরে যেই দেখা যাচ্ছে বহু ওপরে তৈরি জেসাস ক্রাইস্টের মূর্তি। বলা হয় ব্রাজিলে যে জেসাস ক্রাইস্টের মূর্তি আছে, যেটা পৃথিবীর অষ্টম আশ্চর্যের মধ্যে একটা, তার মধ্যে সব থেকে উঁচুতে অবস্থিত জেসাসের যে মূর্তি, সেটা রয়েছে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। তারই আদলে তৈরি এখানকার এই মূর্তি। তবে এটা অতটা উঁচুতে নয় আর অতটা বড়ও নয়। আসলে ব্রাজিল এক সময় পর্তুগালেরই উপনিবেশ ছিল। চলে এলাম মনুমেন্ট অফ ডিসকভারিজে। এটাও আরেক স্থাপত্য। আর এখান থেকেই আরও একটু হেঁটে গেলেই আসে বেলেম, সেটাও আর এক স্থাপত্য। এই নদীর পাশ থেকে হাঁটলেই পর্তুগালের রাজধানী লিসবন সম্পর্কে একটা ধারণা তৈরি করা যায়। এই ট্যুরটা সম্পূর্ণ আকস্মাতই ছিল। হঠাৎ করে এক কলিগ আসে ভারত থেকে, আর তার সঙ্গে বেরিয়ে পড়া হয় প্যারিস থেকে পর্তুগাল ঘুরে দেখতে। কোনো প্ল্যান ছিল না। আর আমার দেখা ইউরোপের সব থেকে দক্ষিণের দেশ।
আমি এখন পর্তুগালের রাজধানী লিসবনে, আজকেই ছেড়ে চলে যাব। পেছনে রয়েছে টাওয়ার অফ বেলেম, এখানকার বিখ্যাত জায়গা। অসাধারণ সুন্দর, পুরো খালি, আমি একাই ঘুরছি। মর্নিং ওয়াকের সময় একদম খালি থাকে। অপোজিট সাইডে রয়েছে একটা ব্রিজ, এ হলো ব্রিজ। লিসবন শহরটা বেশ পুরানো শহরগুলোর মতো। আমি ফুকেটে গেছিলাম গত বছর, অনেকটা এরকম।
আমায় ফিরে যেতে হবে তাড়াতাড়ি, তাই একটা বোল্ট ভাড়া করলাম, কারণ ফিরে না গেলে 10টার সময় রয়েছে আমাদের ট্রেন ফারো যাওয়া। আসলে লাগোস যাব আমরা, আলবুফেইরো বলে একটা জায়গা, সেখানে কাটিয়ে তারপরে ফিরে যাব ফারোতে।
আমার পেছনে হচ্ছে মোমেন্ট অফ ডিসকভারিজ, এদিকে হচ্ছে টাওয়ার অফ বেলেম।
আমি ফিরে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আবার হয়তো দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। আর এই সিরিজেই আমার আসতে থাকবে পর্তুগালের আরও দুটো কি তিনটে ভিডিও। লাইক করুন আমার ভিডিও, শেয়ার করুন আমার ভিডিও, আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল, যাতে আমিও মোটিভেশন পাই ভিডিওগুলো তৈরি করতে। কারণ এক একটা ভিডিও বানাতে বেশ সময় লাগে, এডিট করা, ভয়েস ওভার দেওয়া। আশা করব আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আমি আরও নতুনত্ব ভিডিও বানাতে পারি।